এখানে পটলের ঝোল হচ্ছে। এই রেসিপি হলো পটল দিয়ে জ্যান্ত মাছের ঝোল। পটল দিয়ে মাছের ঝোল হচ্ছে। আর মাছটাকে ভেজে রেখেছিলাম। আর এই ছোটো ছোটো চারাপোনা মাছ নিয়ে এসেছে। আর কারা কারা আজকে চোদ্দো শাক ভাজা খাও অবশ্যই জানিও। এখানে চিকেন হচ্ছে, একদিকে চিকেন কষা আর একদিকে পটল দিয়ে মাছের ঝোল। দুদিকেই আমি করি। কারা কারা আমার মতন এরম দুদিকেই গ্যাস জ্বেলে রান্না করো অবশ্যই জানিও। আজ এই নতুন কড়াতে রান্না করছি। আর ভীষণ রৌদ্র পড়ছিলো, তাই খুলে দিচ্ছি, বন্ধ করে দিয়েছিলাম, দেখছি অন্ধকার লাগছে, আবার ফের খুলে দিয়ে রান্না করতে বাধ্য হলাম যে আলোটা পড়ছে না। চিকেন কষা প্রায় হয়ে এসেছে এদিকে, আর এদিকে পটল দিয়ে মাছের ঝোল হচ্ছে, হয়েও গেছে পটল দিয়ে মাছের ঝোল। আর কারা কারা এরকম পেঁপে আলু দিয়ে তোমরা মাংস কষা খাও অবশ্যই জানো। আসলে আমার শ্বশুর আলু খায় না, তার জন্য আমরা পেঁপেটা দিই। পেঁপে দিয়ে মাংস কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই মাংস কষা কমপ্লিট, মাংস ঝোল হয়ে গেছে। এদিকে পেঁয়াজ ভেজে শাকটা ভাজতে দিয়েছি। পেঁয়াজটা লঙ্কা ছিঁড়ে তেলে দিয়ে কালো করে এদিকে চোদ্দো শাক কেটে রেডি করে নিয়েছি। কারা কারা আজকে চোদ্দো শাক খাও অবশ্যই জানিও। শাকগুলো কেটে নিয়ে এসে ধুয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা তেলে দিয়ে ভালো করে ভেজে নিয়ে শাক কটা দিয়ে পেঁয়াজটা লাল লাল হয়ে যেতে এবার শাকগুলো দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। দেখো শাকগুলোও ভাজা হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে, আর এদিকে চিকেন কেমন হয়েছে অবশ্যই জানিও। শুভ দুপুর, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।